নমস্কার। ভারত জুড়ে S I R হচ্ছে, আমরা সকলেই জানি, এবং বিহারের যে এসআইআরটা হয়েছে সেটা আমার কাছে লোক দেখানো, আমি শুরু থেকেই বলেছি টার্গেট হচ্ছে পশ্চিমবাংলা, টার্গেট হচ্ছে সমস্ত ভারতবর্ষের বাঙালি। যে জন্য এনআরসির আইনটা আনা হয়েছিল দু হাজার সালে কমিটি বানিয়ে, এই অটল বিহারী বাজপেয়ী, আরএসএস, বিজেপি এদের যে এই প্ল্যানিংটা দু হাজার সাল থেকে হয়েছিল সেটা ষোলকলা পূর্ণ হয়েছে দু হাজার পঁচিশে, এখন আমরা পড়েছি দু হাজার ছাব্বিশে। গাজর দেখানো হয়েছে যে অমুক তমুক হ্যান সব জায়গায় হচ্ছে, কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে পশ্চিমবঙ্গ। আমি এটা বারবার বলেছি, S I R এর নামে এনআরসি হচ্ছে, অন্য কিছু হচ্ছে না। না হলে যদি না হতো তাহলে কেন নির্বাচন কমিশন ভোটার লিস্ট আপডেশন না করে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, স্পেশাল কোথার থেকে আসলো সেটা না করে এখন নানান ধরনের টার্মস ইউজ করছে এবং একদম খোলাখুলি পরিষ্কারভাবে বলছে, একদম স্ট্রেট কাট বলছে, পরিষ্কার খোলাখুলি, কোনো রাগ ঢাক নেই, আমরা নাগরিকত্ব যাচাই করব, পরিষ্কার বলেছে, যেটা তাদের এখতিয়ারের বাইরে। তাহলে স্বরাষ্ট্র দপ্তর অমিত শাহ সরাসরি পরিষ্কারই বলতে পারতো যে আমরা এনআরসি করব, আমরা এনপিআর করব, এনপিআর আপডেট করব এবং তারপরে এনআরসি করব, সরাসরি বলতে পারতো, যেটা দু হাজার উনিশে করার চেষ্টা করেছিল, পারেনি। তো S I R এর মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গকে, বিশেষ করে বাঙালিকে কর্নার করার জন্য পুরো ষড়যন্ত্র করে, আর সেই সাথে গোদি মিডিয়া, বিজেপির পশ্চিমবঙ্গের দালাল এবং পশ্চিমবঙ্গের মীরজাফররা মিলে বাঙালির মাথায় ঢোকানোর চেষ্টা করেছিল যে না, এখানে কোনো ধরনের অন্য কোনো গল্প নেই, হিন্দু মানেই ভারতীয়, হিন্দু মানেই ভারতীয়, সে বাংলাদেশ থেকে আসুক বা যেখান থেকে আসুক তাদের উপরে কিছু হবে না। উদ্বাস্তু হিন্দুরা শরণার্থী, শরণার্থী ছাড়া আর অন্য কিছুই নয়। যারা ওই পার থেকে এই পারে এসছে তারা কখনো অনুপ্রবেশকারী হতে পারে না, তারা কখনো অবৈধ অনুপ্রবেশকারী হতে পারে না। যারা আজকের বাংলাদেশ অথবা ইস্ট পাকিস্তান থেকে এসছে, এক আজব উদ্ভট বিদঘুট বিদঘুটে একটা কথা এরা নিয়ে এসে পুরো সোসাইটির মধ্যে ফেলেছে। সাথে গোদি মিডিয়া, শালা শুয়োরের কাচ্চারা, মুখ দিয়ে গালি বেরোচ্ছে, কিছু করার নাই, মাফ করবেন। এমন জায়গায় সমস্ত বাঙালি জাতিকে এরা দাঁড় করিয়েছে। এই শুভেন্দুর থেকে শুরু করে গোদি মিডিয়া লাগাতার গত এক বছর থেকে আপনাদের ব্রেন ওয়াশ করেছে এবং লাগাতার বলেছে রোহিঙ্গা এবং অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানদের যারা বাংলাদেশ থেকে এসছে তাদেরকে তাড়ানো হবে, হিন্দুদের কিছু করা হবে না। তাহলে আজকে প্রশ্ন, এই যে লজিক্যাল কী সব লজিক্যাল টেকনিক্যাল হাবিজাবি টার্মস নিয়ে এসে আপনার বাপের নাম মায়ের নাম গুলিয়ে দিয়ে আপনার কার বাপের ছয় বাচ্চা না দশ বাচ্চা, সেই সমস্ত কথা বলে আপনাকে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে। দেখুন মজা দেখুন, যেটা বারবার বলেছি, আপনাকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। কোথায় যাবেন এখন? যারা বলছিল যে আমরা কাগজ দেখাবো না, তারা কোথায়? যারা নো এনআরসি মুভমেন্ট করছিল, বলছিল, আপনাদের মাথায় ভুসি ঢুকিয়েছিল, আমাদের গালিগালাজ করছিল যে কাগজ দেখাবো না, সেই সমস্ত নেতারা কোথায়? তাদেরকে ধরবেন না? ধরবেন না তাদের? তারা তো লাইনে দাঁড়িয়েছে। অমর্ত্য সেনকেও লাইনে দাঁড় করিয়েছে। কাকে দাঁড় করায়নি এরা? প্রত্যেকটি লোককে লাইনে দাঁড় করাচ্ছে, আপনাকে, আমাকে, এভরিবডি। যে জিনিসগুলোর জন্য কাউ আপনাকে লাইনে দাঁড়ানোর দরকার নেই, সেই জিনিসগুলোর জন্য আপনাকে লাইনে দাঁড় করাচ্ছে ইলেকশন কমিশন। চিন্তা করে দেখুন, লজিক্যাল ডিসক্রিপেন্সি, বাপের জমিদারি, লজিক্যাল ডিসক্রিপেন্সি। দু হাজার দুই সালে আপনার নাম উঠেছিল যখন, তখন আপনার বাবার নাম, আপনার নাম এই সমস্ত জায়গায় গন্ডগোল হয়েছে। তারপরে আপনি এগুলো আপডেট করে দিয়েছেন, ঠিক করে দিয়েছেন, আবার সব গুলিয়ে দেওয়া হয়েছে, সবাইকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, লাটে নাম কাটার জন্য পুরো হিসেব নিকেশ করে দেওয়া হয়েছে। আর এই বিজেপির নেতারা এখনো আপনাদের মাথায় বিষ ঢোকাচ্ছে যে হিন্দুদের কিছু হবে না। শুধুমাত্র এই পুরো আয়োজন হচ্ছে রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমানদের তাড়ানো। তাহলে বুথে বুথে গিয়ে আপনারা দেখছেন না লাইনে কারা দাঁড়িয়ে, কত শতাংশ মুসলমান লাইনে দাঁড়িয়ে, কত শতাংশ হিন্দু? আমরা হিন্দু মুসলিম করি না, আমরা হিন্দু মুসলমানের অনুপাত গুনি না, কিন্তু যারা গোনে তারা হচ্ছে এই হায়না বদমাশ শয়তানের দল। তারা বাংলাকে ধ্বংস করতে চায়, বাঙালিকে ধ্বংস করতে চায়। আপনি চিন্তা করে দেখুন, সমস্ত ভারতবর্ষের প্রত্যেকটি জাতি এখন এই মুহূর্তে তাদের মাথায় কিন্তু এই নাগরিকত্ব নিয়ে টেনশন নেই, কারণ তারা জানে তারা ভারতবর্ষের নাগরিক, তাদের নাম উঠে যাবে, উঠে যাবে। বিহারে যতজনের নাম কেটেছে, আমি বলছি তাদের নাম আবার ভোটার লিস্টে চলে আসবে, তাদের কোনো সমস্যা নেই। ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো জাতি জনগোষ্ঠীর কোনো সমস্যা হবে না। আমি অন রেকর্ড বলছি, দেখে নেবেন, আমার কথা মিলিয়ে নেবেন, কারণ আসামে দেখেছি বাঙালি ছাড়া বাকি সবার নাম আবার ইনকর্পোরেট করেছে। এই রাজনাথ সিং, এই রাজনাথ সিং এনআরসির মাঝখানে, এনআরসি চলাকালীন আসাম গভর্নমেন্টকে বলেছে সুপ্রিম কোর্টের ডাইরেকশন চলছে, সুপ্রিম কোর্ট বিচার করছে, সুপ্রিম কোর্ট বলছে কার নাম ঢুকবে কার নাম ঢুকবে না। সেই সময় রাজনাথ সিং ছিল হোম মিনিস্টার। এই রাজনাথ সিং ওখানে ফোন করে বলেছে নেপালিদের গোর্খাদের নাম ঢোকাতে হবে, অমুকের নাম ঢোকাতে হবে। অন রেকর্ড বলছি আমি, এবং এই কথাগুলো অন রেকর্ড আছে। তাহলে কোন সুপ্রিম কোর্ট বিচার করছিল, কারা বিচার করছিল, কার নাম ঢুকবে কার নাম বেরোবে? তারপরে একটা ছিল O I, original inhabitants, Bangali original inhabitants না। তো সেই বলছি, বিহার, উত্তরপ্রদেশ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে এসআইআর হচ্ছে, তাদের প্রত্যেকের নাম আজ হোক কাল ঢুকে যাবে, কেউ আটকাতে পারবে না এই অরিজিনাল ইনহেবিটেন্টস অমুক তমুক গল্প দিয়ে।
আপনার দেশ ভেঙে যারা উনিশশো সাতচল্লিশে বাংলাদেশ ইস্ট পাকিস্তান বানিয়েছিল, আজকে বাংলাদেশ হয়েছে, আপনার জন্য সমস্যা ক্রিয়েট করা হয়েছে। আপনাকে বলছে আপনি আপনার ম্যাও ঠিক করে নিন, তখন আপনার দেশ ভেঙে দিয়েছিল ম্যাও ঠিক করার জন্য তাদের, আর আজকে বলছে আমরা কি জানি, আমরা তো ভেঙে দিয়েছিলাম, এখন বাংলাদেশ অন্য দেশ, বাংলাদেশি তোমরা কোথার থেকে কে এসছো প্রমাণ করো, নাও তোমার ম্যাও এখন তুমি ঠিক করো। পরিস্থিতি খুব বাজে জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে এবং এটা জেনে শুনে জেনে শুনে করা হচ্ছে। আজকে যখন প্রত্যেকটি জাতি তার জনগণ, তার ভবিষ্যৎ প্রজন্ম, তার ভবিষ্যতে কোন চাকরি বাকরিতে যাবে, তার এইমস অ্যান্ড ডাইরেকশনস ঠিক করবে কিনা, সে কোন পড়াশোনা করবে, কোন লাইনে যাবে, কোন ব্যবসা করবে, চাকরি করবে, সেগুলো নিয়ে চিন্তা করছে, সেগুলো নিয়ে এনগেজড। বাঙালি সেই সময় লাইনে, বাঙালি তখন তার ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, বাঙালি তখন তার ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। সে কোথায় কাজ করবে, কিসের চাকরি খুঁজবে, কোথায় বাইরে যাবে, বিদেশে যাবে পড়াশোনা করতে, না ভারতবর্ষের কোনো প্রান্তে কাজ করছে। কমপ্লিটলি ডিস্টার্ব করে দেওয়া হয়েছে একটা জাতিসত্তাকে, একটা জাতিসত্তাকে কমপ্লিটলি ছিন্ন ভিন্ন করে দেওয়ার জন্য এরকম একটা পরিস্থিতিতে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। সে তার ভবিষ্যৎ পরিকল্পনা করতে আজকে কোনোভাবেই কোনো জায়গায় দাঁড়াতে পারছে না। সে কালকে কি করবে, কি খাবে, এক্স্যাক্টলি যেটা আসামে হয়েছিল যে পরিস্থিতি, একদম সেই। এই হিয়ারিং, তারপরে আবার হিয়ারিং, তারপরে আবার হিয়ারিং, তারপরে কোর্টে দাঁড় করিয়ে দিবেন, বলবে ট্রাইব্যুনালে যাও, আমরা এবার ট্রাইব্যুনাল বানাবো। এই সমস্ত কিছুর পেছনে যারা আছে, তাদের এখনো যারা মাথায় নিয়ে নাচছেন, এই ভারতীয় জনতা পার্টির বঙ্গ দালাল, বাংলার যেগুলো দালাল, তাদেরকে যারা এখনো মাথায় নিয়ে নাচছেন, আর আসামের ধাঁচে ডি ভোটার বানিয়ে দেওয়া, আসামের ধাঁচে নাম কেটে দেওয়া, এই যে একটা গাড়ি ধরেছে কদিন আগে, যেখানে ফর্ম সেভেন যেটা দিয়ে নাম কেটে দেওয়া হয়, ফর্ম সেভেন নাম কেটে দেওয়া হয়, হাজারে হাজারে ফর্ম। চিন্তা করে দেখুন, এরা অর্গানাইজড হয়ে, অর্গানাইজড ওয়েতে এরা পার্টি এবং কমিশন মিলে যদি না হতো তাহলে এইভাবে কিভাবে গাড়ি নিয়ে যাচ্ছিল এতগুলো ফর্ম? কাকে দেওয়ার কথা ছিল? আপনি জীবিত, অথচ আপনার নামে ফর্ম সেভেন ফাইল করে আপনাকে মৃত দেখিয়ে আপনার নাম কেটে দেওয়া হচ্ছে। সেই চেষ্টা কারা করছে? কার বদান্যতায়? কারা পেছনে? কারা সাহস যোগাচ্ছে? এই সমস্ত কিছুর প্রশ্নের উত্তর আপনাকে নিতে হবে, দিতে হবে এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর। বাঙালি শান্তিপ্রিয় জাত, বাঙালি আসামে বলে, উত্তর পূর্বাঞ্চলের ট্রাইবেলরা বলে পলরিয়া জাত, ভয়াতুর জাত বাঙালি, লাত দেখলেই একটা থাপ্পড় মারলেই পালিয়ে যায়। তো ওরা জানে বাঙালিও আসলে ভয়াতুর, পলায়ন পলায়নকারী জাত। এখন কোথায় যাবে বাবা? তুমি তো পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরে যাবে না কোথায় যাবে?
পুরো জাতিকে সারাশির মতো চিপে ধরছে, চারদিক থেকে সারাশির মতো চিপে ধরছে। এবং সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত বারবার আমরা গত পনেরো কুড়ি বছর থেকে বলছি হবে হিন্দু বাঙালি, হিন্দু বাঙালি হবে, কিন্তু না, বঙ্গ দালালদের চক্করে পড়ে, বঙ্গ দালালদের চক্করে পড়ে এরা হিন্দু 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 ভাই ভাই, আরে হিন্দু হিন্দু ভাই ভাই না, তাদের কাছে হিন্দু বাঙালি ভাই ভাই না, তাদের কাছে তাদের ভাই ভাই হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দি হিন্দুস্তান তাদের ভাই ভাই, হিন্দু বাঙালি হিন্দি হিন্দু ভাই ভাই না তাদের জন্য। কিছু দালাল, কিছু বাঙালি মানুষের ইয়ং জেনারেশনের মাথা ব্রেন ওয়াশ করে হিন্দু মুসলিমে পুরো রাজ্যটাকে, পুরো জাতিসত্তা, সাংস্কৃতিক সত্তা, ভাষিক সত্তাকে ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে। এর খেসারত সবাইকে দিতে হবে, এর খেসারত সবাইকে দিতে হবে। আমি আজকে এখানে বলে যাচ্ছি, লিখে নিন। পনেরো বছর ধরে চেঁচাচ্ছি, মাথায় দেননি। এখন আপনাদের সামনে আমি আজকে থেকে দু মাস আগে বলেছিলাম, কি বলেছিলাম? যারা এসে গালি দিচ্ছেন ওয়েট করুন, রেজাল্ট বেরোতে আর দু মাস। এবার মিলিয়ে নিন আমার কথা, মিলিয়ে নিন আমার কথা। আমি বলেছিলাম দু মাস আগে, এই অসীম সরকার, সে আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে। কোথায় গেল এই অসীম সরকার? কোথায় সে? এখন মতুয়াদের কি হচ্ছে? লাইন দিতে হচ্ছে কি হচ্ছে না? এখন শান্তনু ঠাকুর বলছে আমরা কি করব, নাম কেটে গেলে আমরা সবাইকে সিএ দিয়ে ঢোকাবো। কেন এই কথা বলছে এখন? এটা প্রশ্ন করবেন না? আপনি মতুয়া যদি হয়ে থাকেন, আপনি যদি হরিচাঁদ গুরুচাঁদের শিষ্য হয়ে থাকেন, তাদের যদি রক্ত আপনার ধমনীতে থাকে, তাহলে আপনার উচিত শান্তনু ঠাকুরকে গিয়ে ধরা, জিজ্ঞেস করা যে আপনি কেন বলেছিলেন যে আমাদের লাইনে দাঁড়াতে হবে না, আমাদের কিচ্ছু হবে না। আর উনি গেছেন জ্ঞাপন দিতে যে যাদের, যারা সিএতে অ্যাপ্লাই করছে তাদের যাতে নাম এন্ট্রি দেওয়া যায়, এন্ট্রি দেওয়া যায়, তাদের নাম অলরেডি আছে। যে কথাগুলো আমরা বলছিলাম কেটে যাবে, সেটাই হতে চলেছে, তাদের নাম কেটে যেতে চলেছে। আমরা বলেছিলাম দেশের আইন আপনাকে অ্যালাউ করে না আপনার নাম ঢোকানোর, না আমরা সব সিএ সিএ দিয়ে করে নেব। কজনকে সিএ দিয়ে নাগরিকত্ব দিয়েছেন? লজ্জা করে না আপনাদের? নিজের জাতির সাথে ষড়যন্ত্র করতে, নিজের জাতির সাথে প্রতারণা করছেন, প্রতারণা করলেন, এত বড় লজ্জা লাগে না? এদের লজ্জা নেই? আপনারা এখনো শান্তনু ঠাকুরকে প্রশ্ন করবেন না যে তুমি তো ভাই বলেছিলে যে হিন্দুদের কিচ্ছু হবে না, আমরা রোহিঙ্গা ধরবো, আমরা অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান ধরবো, কোথায় এরা? কয়জনকে ধরেছ? নাকি এখনো চোখ বুজে অন্ধ হয়ে কানে ঠুলি দিয়ে কানা হয়ে বসে থাকবেন? কত সময় বসে থাকবেন? যত সময় গিয়ে আপনাকে বঙ্গোপসাগরে এরা ছুঁড়ে ফেলবে না?
এই যে গাজর দিয়েছে সিএ এর, কোথায় কি হলো? সুপ্রিম কোর্টে তো গেছিল আপনাদের একজন হিন্দুবাদী নেতা দল, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে আগে নাগরিকত্ব, তারপরে ভোট, তারপরে ভোটার। আর এই শান্তনু ঠাকুর রাষ্ট্রপতির কাছে গেছে কেন ভাই? রাষ্ট্রপতি কি করবে? রাষ্ট্রপতির কোনো এখতিয়ার আছে? নেই। তার কোথায় যাওয়ার কথা ছিল? অমিত শাহর দপ্তরে। সে তো মধ্যে মধ্যে অমিত শাহর সাথে ছবি দেয়, কেন গেল না সে অমিত শাহর কাছে? সে স্বরাষ্ট্র মন্ত্রকের মন্ত্রী, তার কাছেই তো এই সমস্ত, তার নির্দেশে এই সমস্ত হচ্ছে। তো তার তো উচিত ছিল স্বরাষ্ট্র মন্ত্রককে গিয়ে বলা, তুমি একটা এক্সিকিউটিভ অর্ডার পাস করো, তুমি একটা এক্সিকিউটিভ অর্ডার পাস করো, তোমার দপ্তর থেকে সমস্ত জাতিগোষ্ঠীর জন্য সব কথা বলতে পারো, কাজ করতে পারো, কেন বাঙালিদের, হিন্দু বাঙালিদের জন্য তুমি পারো না? বাঙালিদের জন্য কেন এক্সিকিউটিভ অর্ডার পাস করতে পারো না? কারণ ওরা করবে না, কারণ ওরা করবে না, ওরা হিন্দু বাঙালিদের নাগরিকত্ব দেবে না। গাজর ঝুলিয়ে রেখেছে সিএ, হাতে গোনা কিছু জনকে দেবে, আর ওইগুলো একজনকে একটা দিয়ে দিল, সেটা নিয়ে সমস্ত বঙ্গ বিজেপির বিভীষণরা, বঙ্গ বিভীষণরা পুরো সোশ্যাল মিডিয়া ধরে এই দেখো একটা সিএ পেয়েছে। একটা দিয়ে আমার কাজ নেই, সবাইকে দিতে হবে। সেটা কবে হবে? ওগুলো ছাড়ুন, যারা এই দেশের নাগরিক, যারা ওই দেশ থেকে আসেনি, তাদেরকেই তো আপনি লাইনে দাঁড় করিয়ে দিয়েছেন সন্দেহজনক বলে। আপনারা তো ক্লিয়ারলি বলেছেন ডাউটফুল, সন্দেহজনক, ফাইল বানিয়েছেন। এইরকম একটা পরিস্থিতিতে পৌঁছে দেওয়া হয়েছে আপনাদের, এইরকম একটা পরিস্থিতিতে, ভয়ঙ্কর পরিস্থিতিতে পৌঁছে দেওয়া হয়েছে। তিন মাস আগের থেকে যখন চেঁচাচ্ছিলাম, অনেকে এসে এখানে গালিগালাজ করেছে, তুই মোল্লার দালাল, অমুক তমুক। আরে ভাই, তুই কার দালাল? তুই কি গুজ্জু চাটা, গুজ্জুর দালাল? না গুজ্জুর খাটে তুই জন্মেছিস? না কার খাটে জন্মেছিস ভাই তুই? আমাকে এসে অসংখ্য গালাগালি, আবার পুরোনো ভিডিওগুলো দেখে নিন, তার কমেন্টে দেখে নিন। এখন কোথায় এরা? আর কোন মুখে এখনো এরা হিন্দু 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 করে যাচ্ছে? আর এদেরকে আজকে পর্যন্ত কেউ আপনারা একটা প্রশ্ন করছেন না। আপনার আপনার পেছন ফাটিয়ে দিয়েছে ওরা, আপনার মাথায় বিষ ঢুকিয়ে হিন্দু মুসলমানের, রোহিঙ্গা রোহিঙ্গার বিষ ঢুকিয়ে, অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানের বিষ ঢুকিয়ে তো আপনাকে লাইনে দাঁড় করে দিয়েছে হিন্দুদের। এ আজব জাতি ভাই, এক আজব জাতি বাঙালি, নিজের ধ্বংস নিজের হাতে করছে ভাই, নিজের জাতির ধ্বংস করছে, খালি পার্টি মোহে, পার্টি অন্ধভক্ত হয়ে নিজের জাতির ধ্বংস করছে।
এটা আমরা আসামেও দেখেছি, একই কাণ্ড আজকে আমরা পশ্চিমবঙ্গের মাটিতে দেখছি। আমাদের শত্রু ঘরের ভেতরে, ঘরের বাইরের শত্রু তো আছেই, ঘরের ভেতরে শত্রু, নিজের ঘরে শত্রু বিভীষণ চারদিকে। শুধু পার্টি মোহ, এই পার্টি দুই গুজরাটিকে ক্ষমতা ক্ষমতা দিয়ে দিতে হবে, একদম থালা থালার মধ্যে সুন্দর করে একদম সব সাজিয়ে দুই গুজরাটিকে দিয়ে দিতে হবে, আর দুই গুজরাটি আবার দুই গুজরাটিকে দিয়ে দিবে। এই তো চলছে, এই তো চলছে এই দালালরা।